দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে আমাদের হিন্দুদের উপর কিন্তু মনে হচ্ছে যে অত্যাচার করা হচ্ছে, সেটা শাসক দলও করছে, প্রশাসনও করছে, মানে প্রশাসন এবং শাসক দল দুই দলই মিলে কিন্তু মনে হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। কারণ যেভাবে আমরা দেখছি, যেমন আপনারা সিঁদুর খেলা নিয়ে আপনারা মিছিল একটা দেখেছিলেন, ভিডিও বা খবর দেখেছিলেন, সেই যারা সিঁদুর খেলছিলেন এবং সেখানে দুটো সিবি পুলিশ পুলিশ স্বেচ্ছায় সিঁদুর কপালে নিয়েছিল, ফলে স্বেচ্ছায় নেওয়াতে তাদের উপর মানে যারা দিয়েছিল, যারা আন্দোলন করেছিল তাদের উপরে কেস করে দেওয়া হয়েছে। বলছে নাকি তারা পুলিশদের উপর জবরদস্ত করে দিয়েছিল। আপনারা ভিডিওতে দেখেছিলেন যে স্বেচ্ছায় সেটা নিয়েছিল, তো সেটাকে মানে কেন্দ্র করে এখন তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে যে তিন দিনের মধ্যে পুলিশ মানে পুলিশে এসে হাজিরা দিতে হবে। গেল। তারপর আপনারা দেখছেন শর্মিষ্ঠা পানোলিকে কিভাবে কিভাবে পুলিশে হেফাজতে নিয়ে এখন আদালত, হুম হাইকোর্ট আদালত হেফাজত মানে জেল হেফাজত দিয়েছিল, দিল তেরো দিনের জন্য। আপনারা জানেন শর্মিষ্ঠা পাল সে পাকিস্তানের বিরুদ্ধে বলেছিল, সেই জঙ্গিদের বলে বিরুদ্ধে বলেছিল, সেই পাকিস্তান এবং কি জঙ্গিদের বিরুদ্ধে বলার জন্য শর্মিষ্ঠা পানোলিকে জেল খাটতে হলো তেরো দিন আপাতত। পরে আবার জামিন হবে কি না সেটাও কিন্তু আদৌ মানে ইয়ে নেই। তো এইবার শর্মিষ্ঠা পানোলিকে যে হতে হলো আমাদের এই পশ্চিমবঙ্গে, কোথায় ছিল সেই গুরগাঁওতে, হ্যাঁ গুরগ্রামে, সেই গুরগ্রামে এনে গুরগ্রামে থেকে অ্যারেস্ট করে কলকাতায় নিয়ে আসা হলো। এবং কি এবং কি সেই হাইকোর্টে সেই শর্মিষ্ঠা পানোলিকে তেরো দিনের জন্য জেল হেফাজত দিল। এইবার আমাদের এই পশ্চিমবঙ্গে চলছে হিন্দুদের উপর অত্যাচার, আমরা যেটা দেখতে পাচ্ছি আর কি। আর আমি যদি এখন চলে যাই পাশের রাজ্য আসাম, সেখানে সেখানকার খবর শুনলে আপনাদের মনে হবে যে না, আমাদের পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর অত্যাচার হলে হলেও অন্য রাজ্যে এখনও হিন্দু রাষ্ট্র আছে, এখনও মানে হিন্দুদের ইয়ে আছে, পাওয়ার আছে, বা হিন্দুদের সাপোর্ট করছে সরকার, এমন আছে। যেমন আসাম, আপনারা জানেন আসামের মুখ্যমন্ত্রী হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। সেই হিমন্ত বিশ্ব শর্মা তার রাজ্যে মানে ওনার রাজ্যে আসাম একজন মুসলিম মুসলিম মহিলা হাবিবা খাতুন, নাম হচ্ছে হাবিবা খাতুন, একই অপরাধ করেছিল সোশ্যাল মিডিয়াতে। তিনি হিন্দু, আমাদের হিন্দু দেবদেবীর উপর সম্পর্কে প্রচুর কুমন্তব্য, কু পোস্ট করেছিল, মানে খারাপ ফটো করেছিল। তো সেই সেই হাবিবা খাতুনকে আমাদের আসাম পুলিশ আসাম পুলিশ অ্যারেস্ট করেছে। মানে একই কেস, একদম সেম কেস। শর্মিষ্ঠা পানোলি যেভাবে বলেছিল, তারপর তিনি ক্ষমা, শর্মিষ্ঠা পানোলি ক্ষমা চেয়েছিল, ক্ষমা চেয়েছিলেন এবং কি তারপর ডিলিটও করেছিল, পোস্ট পোস্ট কমেন্ট সব কিছু ডিলিট করে দিয়েছিল। ঠিক একইভাবে হাবিবা খাতুনও পোস্ট ডিলিট করেছিল, ক্ষমা চেয়েছিল, তবু কিন্তু আর রেহাই হলো না। ঠিক আছে, যেহেতু শর্মিষ্ঠা পানোলিকে রেহাই দেওয়া হয়নি, তো হাবিবা খাতুনকে আবার কেন রেহাই দেওয়া হবে, ঠিক তো? তো আসামের পুলিশ এটা করেছে, এটা করেছে। তো এইবার তাহলে বুঝতে পারছেন, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে রাজ্যে এটা মানে হিন্দুদের স্বাধীনতা নেই, একটু হিন্দুরা হিন্দুরা এদিক ওদিক করলে তাদের বিরুদ্ধে তাদের উপর কেস হয়ে যায়, এই সিঁদুর খেলা, পুজো, তারপর শর্মিষ্ঠা পানোলি। তো সেই ক্ষেত্রে আসামে কিন্তু মুখ্যমন্ত্রী আছে একদম তাগড়া এবং কি হিন্দুদের সাপোর্ট করছে, এটা কিন্তু বোঝা যায়। এবং কি আরও কাজ, কারণ আপনারা জানেন যে সেই আসামে আরও বেশ কয়েকজন মুসলিম পাকিস্তান সাপোর্ট করা মুসলিমকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করেছে আসাম পুলিশ। এবং কি এখন হেমন্ত বিশ্ব শর্মা সেই হাবিবা খাতুনকে অ্যারেস্ট করেছে, যিনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার ছিলেন এবং কি সোশ্যালে সোশ্যাল মিডিয়াতে হুম কি করতেন, মানে পাকিস্তান সম্পর্কে কথা বলতেন, হিন্দুদের বিরুদ্ধে কথা বলতেন এবং কি এবং কি হিন্দুদের দেবদেবীর সম্পর্কে কু কু বক্তব্য, কু কথা, কু কু পোস্ট, খারাপ পোস্ট ইত্যাদি করতেন। তারপর ভয়ে ডিলিট করে কিন্তু তবু রেহাই পায়নি, গেল। তারপর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে শর্মিষ্ঠা পানোলিকে অবিলম্বে ছেড়ে দিতে হবে এবং কি শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যে কেস করেছে, ওনার নামটা হচ্ছে তোমার ওয়াজাদ ওয়াজাদ খান, সেই ওয়াজাদ খানকে অ্যারেস্ট করতে হবে, কারণ আসামে ওয়াজাদ খানের বিরুদ্ধে কেস অলরেডি পড়ে গেছে, এফআইআর পড়ে গেছে, হুম আমাদের কলকাতাতেও পড়েছে। এবার যখনই পড়েছে, যখনই শুনেছে, আমাদের প্রশাসন, পশ্চিমবাংলার প্রশাসন সেই ওয়াজাদ খানকে বলে দিয়েছে যে তোমার সম্পর্কে এরকম এরকম কেস পড়েছে বেশ কয়েকটা থানায়, ফলে তুমি ইয়ে হয়ে যাও, সাইড হয়ে যাও। ফলে এই ওয়াজাদ খান কিন্তু সাইড হয়ে গেছে। এইবার আসাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার হয়ে বলে দিয়েছে যে এই ওয়াজাদ খানের বিরুদ্ধে বা এ উপর আমাদের আসামে মামলা হয়েছে, ফলে একে দ্রুত অ্যারেস্ট করতে হবে। যদি পশ্চিমবাংলার পুলিশ অ্যারেস্ট না করতে পারে এই ওয়াজাদ খানকে, তাহলে আসামের পুলিশ পশ্চিমবাংলায় গিয়ে সেই ওয়াজাদ খানকে অ্যারেস্ট করে আনবে, মুখ্যমন্ত্রী বলেছে। তাহলে কেসটা কত সিরিয়াস হতে পারে ভাবতে পারছেন?
তাহলে এই হচ্ছে হিন্দু রাষ্ট্র, যেখানে হিন্দুদের সাপোর্ট করা হচ্ছে বা সাপোর্ট করা হয়। ওয়াজাদ খান, ওয়াজাদ খানের সম্পর্কে তো আরও খারাপ খারাপ ইয়ে আছে। এই সেই ওয়াজাদ খানও তো হিন্দুদের সম্পর্কে, হিন্দুদের দেবদেবীর সম্পর্কে, সে কামাখ্যা দেবদেবীর সম্পর্কে নানা রকম খারাপ খারাপ কথা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, ভিডিও পোস্ট করেছে। ফলে সে ওয়াজাদ খানকে কেন অ্যারেস্ট করা হবে না? শর্মিষ্ঠা পনলিকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, সেই একই দোষীতে তো দোষী দোষারোপে ওয়াজাদ খান, ফলে এই ওয়াজাদ খানকে কেন অ্যারেস্ট করা হবে না? মুসলিম বলে ভয় পাচ্ছে টিএমসি লোক, হয়তো হতে পারে, তার জন্য হয়তো অ্যারেস্ট করতে পারছে না। আপনারা দেখছেন অনুব্রতর বিষয়টা, অনুব্রত কেসটা, অনুব্রতর একটা চুলও পর্যন্ত ছুঁইতে পারেনি আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন। অথচ সেই পুলিশকে, লিটন হালদারকে, বোলপুর থানার আইসি লিটন হালদারকে যা ইচ্ছা তাই খারাপ গালিগালাজ দেয়, মুখে যা আসে তাই বলে দেয়, কিন্তু অনুব্রতর একটা চুল পর্যন্ত ছুঁতে পারেনি আমাদের পশ্চিমবাংলার প্রশাসন। ফলে পশ্চিমবাংলার প্রশাসন আর কি করবে? সাদা সিধে যারা মানুষ, তারা দোষী না করলেও দোষ করেছে, ফলে তাকে অ্যারেস্ট করো। এই যে আপনারা সিঁদুর পরাতে দেখলেন, অ্যারেস্ট করো, নোটিশ জারি করো, শর্মিষ্ঠা পনলিকে অ্যারেস্ট করো, ফলে এইসব কাজ করতে পারবে। কিন্তু যারা আসল অপরাধী, যারা আসল সমাজকে খারাপ করছে, তাদেরকে অ্যারেস্ট করতে পারবে না। দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো এখন হিমন্ত বিশ্ব শর্মা ওয়াজাদ খানকে হুঁশিয়ারি দিয়েছে, অ্যারেস্ট করার আসাম পুলিশ আসবে পশ্চিমবাংলায়, এবং কি শর্মিষ্ঠা পনলির মতোই আসামে একজন মুসলিম মেয়ে হাবিবা খাতুনকে অ্যারেস্ট করা হয়েছে। চলতেই থাকবে এরকম, চলতেই থাকবে। আমাদের বাংলা হিন্দু ইয়ে পায়নি তো কি কি হয়েছে, অন্য রাজ্যে তো পাচ্ছে, চলতে থাকবে এরকম। আর দেখা যাক এই ছাব্বিশে কি হয়। পশ্চিমবাংলায় যদি হিন্দুদেরকে স্বাধীনভাবে থাকতে হয়, নির্ভয়ভাবে থাকতে হয়, এবং কি সরকার হিন্দুদের সাপোর্ট করে এইভাবে করতে হয়, তাহলে ছাব্বিশে পরিবর্তন আনতে হবে, অবশ্যই আনতে হবে। তো দেখা যাক ছাব্বিশে এখন কি হয়, বিজেপি কতটা শক্তিশালী, মানে কতটা ভালোভাবে পরিচালনা করে ছাব্বিশে রেজাল্ট করতে পারে, এবং অন্যান্য দলরা, রাজনৈতিক দল কিভাবে রেজাল্ট করতে পারে, এরা এটাই এখন দেখার হবে। তবে পরিবর্তন অবশ্যই দরকার, পরিবর্তন অবশ্যই দরকার। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।